Hello guys, very very good morning, good morning. সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। Abhik Mitra Vlogs তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা দিয়ে আরেকটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। যে যেখান থেকে দেখছো ব্লগটা, তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। আজকে সকাল সকাল উঠে অনেক অনেকগুলো জামা কাপড় কাচাকাচি করে নিলাম, সেই কারণে আজকে সকালে উঠেছি, বুঝলে। এই দুদিন তো জল ছিল না, তো সেই কারণে কাচাকাচি করতে পারিনি। তো সেই আজকে অনেক মানে অনেকগুলো কাচাকাচি করে শ্যাম্পু করে স্নান করে এলাম। রান্না বান্না ভাত হয়েছে, করলা ভাজি হয়েছে, ডাল, এই দিয়ে সকালে খাওয়াটা হয়ে যাবে। আর বাবানের আজকে পরীক্ষা নেই, বাবান ঘুমোচ্ছে। দেখো, ভাবলাম ব্লগটা স্টার্ট করে তারপরে ডিউটিতে যাই। এখন আবার মাথা চিরুনি করছি, বা সিঁদুর টিঁদুর কিছু করা হয়নি। তো চলো একটু ক্রিম দেবো না এই গরমে, একটু সিঁদুর পরে বেরিয়ে যাই ডিউটিতে, চেঞ্জ করি, ড্রেসটা পরে বেরিয়ে যাই। তো প্রচণ্ড রোদ উঠেছে বাইরে আর প্রচণ্ড গরম লাগছে। খেয়ে বলবো আমি এখনই স্নান করে এলাম, আমার এখন আর ঘুমোতে ইচ্ছে করছে, আর যেতে ইচ্ছে করছে না ডিউটি এই গরম, বুঝলে। কোনো তো উপায় নেই, যেতে হবে, এতদিন ছুটি করে এলাম। তো চলো রেডি হয়নি, এখন আর কথা বললি না। সে কখন আজকে অনেক জামা কাপড় কাছাকাছি না করলে আর হচ্ছিলই না, বুঝলে। ঘুরে এলাম সেগুলো, দুদিন আমি কাচতে পারিনি কারণ জল ছিল না, সেই কারণে। আজকে জল এসছে, সেই কারণে সকাল সকাল উঠে কাছাকাছিটা শেষ করলাম। তো চলো, প্রচণ্ড গরম লাগছে, চুলটাকে বেঁধে নেই, ভিজা চুলটাকে আমাকে এখন বাঁধতে হবে, উপায় নেই, গরমে আমি চুলটাকে ছাড়তে পারবো না। তো চলো রেডি হয়ে নেই, পরে কথা হচ্ছে। হ্যালো ফ্রেন্ডস, তো চলে এলাম ডিউটি থেকে। আর দেখো আমি এক কতগুলো জামা কাপড় নিয়ে নিয়ে এনেছি। লাঞ্চে এসে জামা কাপড়গুলো যেই উঠিয়ে নিয়ে এলাম, আর ঝমঝমিয়ে বৃষ্টি পড়লো। তো দেখো জামা কাপড়গুলো তখন উঠিয়ে রেখে চলে গিয়েছিলাম, টাইম ছিল না বলে। তো ডিউটি থেকে এলাম, ভাবলাম আগে বিছানাটার উপরে এতগুলো জামা কাপড় আমার আর ভালো লাগছে না, আগে এগুলোকে গুছিয়ে নেই। চা বসিয়েছি, চাটা করবো, আগে জামা কাপড়গুলো গুছিয়ে নেই। হিটারে চাটা জলটা ফুটতে থাকো, আমি যতটা পারি করে নেই। পুরো একদম দেখো পুরো বিছানা একদম জামা কাপড় দিয়ে ভরে গেছে। তো চলো আগে এগুলোকে ভাঁজ করে নিই, সবগুলো জামা কাপড় আমার সবগুলো ভাঁজ করতে হবে। কোথাও ঘুরতে গেলে ঘরে এসে তো ঘরের যা পরিস্থিতি থাকে সে তো থাকেই, তারপরে এসে এত কাছাকাছি থাকে তো আর ভালো লাগে না। তো চলো আগে জামা কাপড়গুলো গুছিয়ে নেই, চাটা খাবো। এত মানে ঘরেও যেমন কাজ, অফিসেও সেরকম কাজ, পাগল হয়ে যাচ্ছি। তো চলো এখন রাখি, পরে কথা হচ্ছে, আগে জামা কাপড়গুলো গুছিয়ে নিই। হ্যালো ফ্রেন্ডস, আগে চাই করে নিলাম, বাবানের আর ধৈর্য কুলাচ্ছে না, আগে চা খাবে, তো সেই কারণে আগে চাটা করে নিলাম। যতক্ষণ চা না দিব ততক্ষণ পড়তে বসতে যাওয়ার মন করবে না, তো আগে সেই কারণে চাটাই করে নিলাম। চাটা খেয়ে নেই চলো। তোমাদের দাদাভাই তো ডক্টরের কাছে গেছে, তো বাবান আর আমি খেয়ে নেই চাটা। চলো।
হ্যালো ফ্রেন্ডস, তো জামা কাপড়গুলো গুছানো হয়ে গেল, এখন যাব বাসনগুলো মাজতে, রান্না বসাতে হবে। বাসন দেখো অনেকগুলো বাসন আছে, বাসনগুলো মাজবো, রান্না বসাবো। আজকে আজকে আমি অফিসে বসে বসে চিন্তা করছি আমার ঘরে গিয়ে কত কাজ আছে, কারণ জামা কাপড়গুলো ওরকমই ফেলে রেখে গেছি, বাসনগুলো আছে, আবার রান্না করতে হবে, অনেক টেনশন। তো চলো কাজগুলো আস্তে আস্তে করে নেই, করতে হবে, প্রচণ্ড গরমও লাগছে। হ্যালো ফ্রেন্ডস, তো রান্নাটা বসিয়ে দিয়েছি। কি রান্না হচ্ছে বলো তো? আলু মুখি দিয়ে তরকারি হচ্ছে, বুঝলে? মশলাটাও হয়ে গেছে। তো চলো তরকারিটা হয়ে গেছে, নামিয়ে নেই। আর কি রান্না হবে বলো? তারপরে দাঁড়াও কি রান্না হচ্ছে সেটা পরে শেয়ার করছি, তরকারিটাকে নামিয়ে নিই চলো। হ্যালো ফ্রেন্ডস, তো এখন রান্না হচ্ছে চিকেন। চিকেনটা বসিয়ে দিলাম, আজকে অনেকটা রাত হয়ে গেল, এক্ষুনি নিয়ে এলো বুঝলে, জানি না কখন রান্নাটা কমপ্লিট করতে পারবো। তো চিকেনটা বসিয়ে দিয়েছি, তো চলো আস্তে আস্তে কষিয়ে নেই। তো মাংসটা কষানো হয়ে গেছে, তো চলো একটু ঝোল দিয়ে দে। হ্যালো ফ্রেন্ডস, তো চিকেনটা হয়ে গেল, তো চলো এবার নামিয়ে নেব। হ্যালো ফ্রেন্ডস, তো চলো আজকের মতো সবাইকে গুড নাইট বলি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। অভিক মিত্র ব্লগসের পাশে থেকে অভিক মিত্র ব্লগসকে অনেক অনেক ভালোবেসে সাপোর্ট করো।
ওটা দে তো।
ভিডিওগুলো দেখে লাইক কমেন্ট শেয়ার করতে কেউ ভুলবে না। যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, অভিক মিত্র ব্লগসের পাশে থেকো। Good night, tata, bye.
উপরেরটা একটু না নিচ।